পিছনে পড়িও না, এরার পিছনে না না, আপনি বোকা, আপনি বোকা। হ্যাঁ, তকবির দাও, তকবির দাও, তকবির দাও না। আমার ভাই এখন আমার কথা শেষ। আমি এমনিও আর 1-2 মিনিটের ভিতরে শেষ করলাম না, হুজুর তখন আইছেন ও অন্য আমার ইতি। আমার ভাই এখন, আমার বুজুর্গ হল আল্লাহর ওয়াস্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন এক আলিম আনিয়া যদি তোমরা বেইজ্জত করা আরম্ভ করো আর ডং বানানি আরম্ভ করো, ইকানোর নাম ওয়াজ হইল না তামসা হইল? ওয়াজ মাহফিল আইয়া একটু ডং তামসা করতে পারে, ইয়াং জেনারেশন এরারও বেশি ভালো হয়। আর ঠিক মারাইও না, যত ওয়াজও যাওয়া যায় দেখা যায় 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 24 ইঞ্চি লেংড়া খানা পাগল ওটা দরিয়া নিয়া ওয়াজ, কিন্তু দেখা যায় মানুষে বড়া। কয়দিন বাদে আমরা দেশের যুব সমাজে আলিমহলরে কইবা যে তুমি তাই বালা গায়ক আনো, তো ওয়াজও মানুষ যাইবা। আরো কয়দিন বাদে কইবা গায়িকা দুইজন খান্দা পাই বয় তুইও তো আমরা ইয়াং জেনারেশন যাইব। ও বেচারা বালা আলিম নেইন প্রায় এখানো মানুষে ওয়াজও নিয়া দেখি ডং বানাইলে লাগে। এটা একটা করতে আপনারা বহুত কষ্ট করে আয়োজন করছেন। আইয়া ফাইলাম মহফিল বড়া, এখন দেখি নাই। সম্ভবত আমি আপনার মহফিল আওয়াটা কোনো অন্যায় হয়েছে, আর না হয় আমার ওয়াজ ইটা ওয়াজ নাই। আস্তা সিলেট জেলা জুড়ে ওয়াজ করি, কিন্তু ইনো আইয়া বুঝলাম আমার ওয়াজ ইটা ওয়াজ নাই। 3 নম্বর কারণ হইল ওয়াজ নসিহত হইল আল্লাহর পরিপূর্ণ একটা নিয়ামত, মানুষের হেদায়তর জরিয়া। আর এখন বিশেষ করে আমরা সিলেটবাসী ওয়াজ নসিহতরে বানাইলিছেন একটা ডং ডাঙ্গর ব্যবস্থা। যারা ওয়াজ মাহফিল আইয়া একটু ডং তামসা করতে পারে, ইয়াং জেনারেশন এরারও বেশি ভালো হয়। আর ঠিক মারাইও না, আমি যেখান কইয়ার ওটি কইলে আমার কাছে লিখিত প্রশ্ন দিও, আমি উত্তর দিব। যত ওয়াজও যাওয়া যায় দেখা যায় 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 24 ইঞ্চি লেংড়া খানা পাগল ওটা দরিয়া নিয়া ওয়াজ, কিন্তু দেখা যায় মানুষে বড়া। একবার মৌলভীবাজার রাজনগর গেলাম ওয়াজও, ও বলে আমারও নিয়ে স্টেজে বয়াইলা, এসে দেখি তুলা মারি এক টুকরা আনি বয়াইলাম।
এন বলে 26 ইঞ্চি হুজুর। আর যে মানুষে মোবাইল দিয়ে ছবি তুলে আরম্ভ করলা, আমি কইলাম বলে ইনো গুণা বেশ হইব না সব বেশ হইব? মাথায় না দেখে না। ওয়াজ শুনবা লাগে আইসো না ছবি তুলবা লাগে আইসো? এখন দেখি বেটার আগে গিয়া খালি ছবি তুলে, দূর আউয়ার আউয়াই। এটা কি আরো বালা বেফানা অকল সিলেটর ফুলে হুতাইয়া তোয়া আসেন নেন? ঠেং নাই, হাত নাই, ফাও নাই, মুখ আছে খালি হু হু করের। তে তো হতায় করলি তাই, তে তো ওয়াজ জমি গেল। আরো কয়দিন বাদে আমরা দেশের যুব সমাজে আলিমহলরে কইবা যে তুমি তাই বালা গায়ক আনো, তো ওয়াজও মানুষ যাইবা। আরো কয়দিন বাদে কইবা গায়িকা দুইজন খান্দা পাই বয় তুইও তো আমরা ইয়াং জেনারেশন যাইব। কারণ এখন আলিমহলে ওটা কই কিতা করবা ওয়াজ লাগাইয়া, ওটা না হইলে মানুষে মানে না। মানুষে যেটা মানে না ওটার নাম ওয়াজ না, আল্লাহ যেখান কয় না ওদিন মানার নাম ওয়াজ, তো মানুষে মানে না। ও বিচারা বালা আলিম নেইন প্রায় এখানে মানুষে ওয়াজও নিয়া দেখি ডং বানাইলে। কতদিন আগে আমার একজনে দেখাইলা ফেসবুক গলাত মালা উলা দিয়া আর হুরুতায় বেরিয়া লইয়া খালি তকবির দিলা। এগে 20 টাকা দিছে তার বিয়া অন্যা দোয়া কথা, আরো গিয়া দিছে তার 3 বউইটা খালি মাইর খরচ ও তার। এখন এক আলিম আনিয়া যদি তোমরা বেইজ্জত করা আরম্ভ করো আর ডং বানানি আরম্ভ করো, ইকানোর নাম ওয়াজ হইল না তামসা হইল? বিচারা তো মজবুর, হয়তো তাই যেগুলারে নিজে বালা ভাই বাইরা লইবা, আর না হয় মাথার দোষ, দুইটা থেকে একটা হইব।